আপনারা দেখছেন নিউজ অন্য চোখে, সময়ের সাথে সময়ের পাশে, সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। সবাই পাশ হওয়া মহিলা ও শিশু সুরক্ষায় রাজ্যে নিয়ে এলো নয়া অপরাজিতা বিল। আর এই অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে অবিলম্বে কেন্দ্রীয় সরকারের পদক্ষেপ গ্রহণ করার দাবিতে এদিন কুলপি ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন কুলপির রঘুনাথপুর বটতলা থেকে রাজারামপুর অঞ্চলের বাগাড়িয়া পর্যন্ত প্রায় দুই কিমি রাস্তা জুড়ে প্রায় এক হাজার তৃণমূল সমর্থক মহিলাদের মিছিল করতে দেখা যায় এদিন। উল্লেখ করা যেতেই পারে, এদিন মিছিলের পর বাগাড়িয়া মোড়ে একটি প্রতিবাদ সভাও করা হয়। মূলত এই প্রতিবাদ সভায় উপস্থিত তৃণমূল নেতারা একের পর এক বক্তৃতা দিতে দেখা যায়।
সকলে আমরা অবগত আছি, সেই ঘটনা পুনরাবৃত্তি না যেন হয় তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় একটা নতুন আইন নিয়ে এসেছে, যেটা কিনা কোনো সরকার কোনোদিন আগে আনতে পারেনি। যে দোষীদের শাস্তি চাই, সেই শাস্তিটা কি? তাদের ফাঁসির শাস্তি। এটা কিন্তু কোনোদিন এর আগে নজির আমরা দেখিনি। সেই বিলটাকে আজকে কেন্দ্র সরকার অনুমোদন দিচ্ছে না। আমরা প্রত্যেকে দোষীদের শাস্তি চাই, তারপরেও কিন্তু তাদের যে বিলটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার সরকার আনতে চেয়েছে, কেন্দ্রীয় যে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার আছে তারা সেটাকে অনুমোদন দিচ্ছে না। যখনই এই আরজিকরের ঘটনাটা ঘটেছে,
একটা বিল আমাদের বাংলার বিধানসভায় পাশ হয়েছে, সেই বিলটা আইনে পরিণত করতে হবে। কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে সেই বিলকে আইনে পরিণত করতে দিচ্ছে না, বিভিন্ন টালবাহানা করছে এবং এই বিলকে দ্রুত আইনে পরিণত করার দাবিতে সারা রাজ্য জুড়ে আজকের এই কর্মসূচি, এই মিছিল, পদযাত্রা সংগঠিত হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ সময়ে আজকের এই সভা অনুষ্ঠিত হচ্ছে। একদিকে কলকাতা রানী রাসমণি রোডে কেন্দ্রীয় কালা কানুন ওয়াকফ বিল কেন্দ্রীয় সরকার এনেছে, তার বাতিলের দাবিতে একটা আন্দোলন চলছে রানী রাসমণি এভিনিউতে। আর এখানে ব্লক তৃণমূল মহিলা কংগ্রেসের আহ্বানে।
তারা সবই বলে গিয়েছে, আপনারা বুঝতে পেরেছেন যে আজকের আমাদের এই মহিলা মিছিল করার কি কারণ। কারণটা হচ্ছে যে বেশ কয়েক মাস আগে যেটা আরজিকর হসপিটালে একটা ঘটনা ঘটেছিল, একজন মহিলার শ্লীলতাহানি হয়েছিল এবং সেই মহিলা মৃত্যুবরণ করতে হয়েছে। আজ আমরা মনে করি যে আমাদের পাশে থাকার জন্য রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের শিশু এবং নারীদের সুরক্ষা করার জন্য তিনি একটি আইনি বিল, অপরাজিতা আইনি বিল পাশ করেছেন। সেই বিলটি পাশ করার পরে আমরা মনে করলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় আমাদের পাশে রয়েছেন, আমাদেরকে সুরক্ষা করছেন। কিন্তু কেন্দ্র সরকার কি করছেন, তিনি এই বিলটি পাশ করার জন্য অনুমোদন দিচ্ছেন না। তাই আমরা চাইব যে আমরা আগামী দিন যাতে এই বিলটি পাশ করতে পারি, সেই জন্য আজকের আমাদের রাজ্য জুড়ে ব্লক, সমস্ত ব্লক জুড়ে মহিলাদের এই তৃণমূলের সকলকে নিয়ে আজকের আমরা মহিলারা এই মিছিল করছি। আপনারা সবাই জেনে গেছেন যে এই মিছিলে আসার কারণটা। তাই আমরা জানবো যে আজকে সবাই আপনারা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন। তিনি আমাদের মহিলাদের জন্য সর্বদা ব্যবস্থা করছেন কিভাবে আমরা মহিলারা আগামী দিন সুরক্ষা থাকবো এবং শান্তিভাবে পথ চলতে পারবো। তাই তিনি আমাদের সুখ দুঃখের কথা।
যেদিন আরজিকরের ঘটনা ঘটে, একটা জুনিয়র মহিলা ডাক্তারের উপরে অত্যাচার, পাশবিক অত্যাচার, শ্লীলতাহানি করে থামেনি, একটা দানব সে জুনিয়র মহিলা ডাক্তারকে মৃত্যুদণ্ড পর্যন্ত দণ্ডিত করেছে, তাকে মৃত্যু পর্যন্ত ঘটিয়ে দিয়েছে। সেদিন সমস্ত স্তরের মানুষ আমরা স্তম্ভিত, আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটা এলাকায় ওই জুনিয়র ডাক্তারের সমর্থনে, মৃত্যুর সমর্থনে, তার শ্লীলতাহানির সমর্থনে আমরা প্রত্যেকটা জায়গায় মিছিল করেছি দলমত নির্বিশেষে, যে আজকের নারী জাতি কোথায় সম্মানিত পাচ্ছে, কেন নারী জাতির উপর পাশবিক অত্যাচারে নেমে আসছে, আজকে কেন দিকে দিকে চারিদিকে শ্লীলতাহানি। সেই কারণে আমরা দলমত নির্বিশেষে সবাই রাস্তায় নামিয়ে আজকে আমরা মোমবাতি মিছিল করেছি, কোথাও তার মশাল জেলে প্রতিবাদ করেছি, ব্লকে ব্লকে ধর্ণা মঞ্চ করেছি। আজকের যারা গলা ফাটিয়ে বলেছিল মহিলাদের যে রাত্রি দখল করো, মহিলারা রাস্তায় নেমে, তারা সেদিন কিন্তু বলেছিল যে আসুন আমরা সবাই মিলে।
বেশ কিছুদিন আগে আরজিকর কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে সত্বরে যাতে ব্যবস্থা নেওয়া যায়, এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে যাতে দোষীরা খুব তাড়াতাড়ি সাজা পায়, তার জন্য তিনি একটা বিল আনতে আনার কথা বলেছিলেন এবং সেই বিলের বিলের দাবিতে তিনি অলরেডি কেন্দ্র সরকারের কাছে তার প্রস্তাবটা পাঠিয়েছিলেন। সেই বিলের নাম হচ্ছে অপরাজিতা বিল।
তিনি বলছেন যে আজকে যদি একটা ধর্ষণ কিংবা একটা ইভটিজিং কিংবা একটা মানহানির মামলা করা যায়, দেখা যায় যিনি বিচার পাওয়ার জন্য তাকে মাসের পর মাস, বছরের পর বছর কোর্টে সময় চলে যায়। যার জন্য তিনি বলছিলেন যে যত তাড়াতাড়ি পারে এক মাসের মধ্যে তাকে যাতে সাজা হয় এবং তার যথাযথ শাস্তি পেতে পারে তার ব্যবস্থা করতে হবে, তার জন্য এই বিল। এই বিলের দাবিতে আজকের আমরা এখানে উপস্থিতি হয়েছি এবং আমাদের ডাকে আপনারা যারা মা বোনেরা যারা সাড়া দিয়েছেন।
এই প্রতিবাদ সভাটি দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে। এদিন কুলপি ব্লকের বিভিন্ন অঞ্চল থেকে বহু তৃণমূল সমর্থক এই প্রতিবাদ সভায় যোগ দিতে দেখা যায়।
এই সভাটার মূল উদ্দেশ্য হলো কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনা।
এদিন
কেন্দ্রে আজকে যে আইন বিল পাশ করার জন্য আজকের যে আমরা দাবিদার হয়েছি, তাতে কেন্দ্র সরকার এই বিল পাস না করার জন্য আমরা আজকের এই প্রতিবাদ সভাটা করেছি। এই সভায় হাজার হাজার মহিলা আজকের কেন এসেছে? বাংলার বঞ্চনা যে কেন্দ্র সরকার এত মানে উচ্ছ্বসিত হচ্ছে, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ফুসা করছে, অথচ বাংলা আস্তে আস্তে পরিণত হচ্ছে, বাংলা আস্তে আস্তে আরও বড় হচ্ছে। যতদিন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এরা যতদিন থাকবে বাংলায় বিজেপি আসতে পারবে না। রাজরামপুর অঞ্চল সভাপতি হিসেবে আমি বলছি, যারা বাংলা থেকে বঞ্চনা করে তারাই তো জীবনে এই বাংলায় বিজেপি সরকার কোনোদিন গড়তে পারবে না, পারবে না। আজকের কুলপি বিধানসভার বিধায়ক মাননীয় যোগরঞ্জন হালদারের নেতৃত্বে আমরা যে এতদিন রাজনীতি করছি, কুলপি থেকে কোনোদিন বিরোধীরা কোনো ক্ষমতা পায়নি। যতদিন যোগরঞ্জন হালদার থাকবে ততদিন কুলপিতে কোনো বিরোধী দল আসবে না। আজকে যে বিল পাস নিয়ে যে আজকের যে আজকের আমাদের এই সভা আমরা করেছি, এই সভায় দেখলাম হাজার হাজার মহিলা তারা উল্লাসিত হয়েছে। তারা বলেছে যে বাংলায় বিজেপিকে আমরা একটিও ভোট দেব না।
আজকের কি করলেন আপনারা?
হ্যাঁ,
আজকের কি করলেন?
আজকের আমরা মোদির বিরুদ্ধে আজকের এই সভাটা করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আনোয়ার হোসেন মোল্লা, রাজরামপুর অঞ্চল সভাপতি।
কুলপির বাগেড়িয়া থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে সুজিত দাস ও ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।